হঠাৎ করে একটা বুড়ো এসে শ্যামলীর গলা টিপে শ্যামলীকে মেরে ফেলার পিছনে কারণটা কি সেটাই তোমরা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বর্ণমালা দাদুর বাড়িতে শ্যামলী বর্ণমালা সেজে সেখানে চলে যায় আর দাদু দিদারা ওকে খুব আদর যত্ন করতে থাকে। শ্যামলী তখন বলতে লাগলো, এত বক বক করলে কি হবে, এবার তো আমাদেরকে খেতে হবে। এই বলে দিদা দাদুকে খাইয়ে দেয়। তখন ওরাও খুব খুশি হয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় শ্যামলীকে খুঁজতে খুঁজতে অনিকেত রাস্তা দিয়ে হাঁটতে লাগলো। তখনই হঠাৎ করে শ্যামলীর মতো কেউ একজনকে দেখে শ্যামলী মনে করে অনিকেত দৌড়ে শ্যামলী শ্যামলী বলে যখন যেতে লাগলো তখন একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয় আর রাস্তার মধ্যে পড়ে থাকে অনিকেত। সেখানে অনেক লোকজন জড়ো হয়ে গেলে সেই দিক দিয়ে রোহিণী আর মন্দার শ্যামলীকেও খোঁজার জন্য যেতে লাগলো। তখন বলতে লাগলো, কি ব্যাপার, এত লোকজনের ভিড় কেন? এই বলে যখন ওরা কাছে যায় তখন দেখতে পায় অনিকেত পড়ে আছে। তখন রোহিণী আর মন্দার মিলে অনিকেতকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। অন্যদিকে দেখা যায় শ্যামলী যে ওই বাড়িতে হঠাৎ করে সেখানের একজন দাদু এসে বলতে লাগলো, তোমার নাতনি যে এত বছর পর ফিরে এসেছে, কই ওর আই কার্ডটা দেখা হতো? তখন শ্যামলী মনে মনে বলতে লাগলো, এবার আমি কি করব, কোথা থেকে আমি বর্ণমালার I card জোগাড় করবো? তখন দাদু বলতে লাগলো, I card দেখতে হবে না, এটা হলো আত্মার মিল। আমাদের নাতনি এতদিন পরে বাড়ি ফিরে এসেছে, সেটা জন্য তোমাকে I card দেখাতে হবে কে বলেছে? আমি যদি এখন তোমার বাবার কাছে গিয়ে বলি তোমার আই কার্ডটা দেখাতে, তোমার জন্মপরিচয় দেখাতে, সেটা কি পারবে? তখন ওই বুড়োটা রেগে যায় আর সে বলতে লাগলো, আমি তো ওকে কিছুতেই এই বাড়িতে থাকতে দেবো না। এই বলে রাতের অন্ধকারে শ্যামলী যখন ঘুমায় তখন ওই বুড়োটা এসে শ্যামলীকে ধরে গলা টিপে বলতে লাগলো, তোকে তো আমি এই বাড়িতে কিছুতে থাকতে দেবো না। তুই যদি এই বাড়িতে এ থাকিস তাহলে এই পুরো বাড়ির সম্পত্তি আমি কিছুতেই পাবো না। এই পুরো বাড়িটা আমার চাই, তাই তোকে আজকে আমি গলা টিপে মেরে তারপর পুড়িয়ে দেবো। শ্যামলী অনেক চেষ্টা করে ওই বুড়োটার কাছ থেকে বাঁচার জন্য, কিন্তু লোকটা শ্যামলীকে এমনভাবে গলা টিপে ধরে আছে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।